সংস্কার, নির্বাচন নিয়ে ব্যস্ত সময় পার করছে দেশের অন্তর্বর্তী সরকার। এমন পরিস্থিতির মধ্যেই প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে চিঠি পাঠিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরই জনমনে প্রশ্ন উঠেছে, কী থাকছে এই চিঠিতে? সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই চিঠির ছবি প্রকাশ করেন ট্রাম্প, যেখানে লেখা হয়, বাণিজ্য সম্পর্কের শক্তি ও প্রতিশ্রুতি এবং বাংলাদেশের সাথে উল্লেখযোগ্য বাণিজ্য ঘাটতি থাকা সত্ত্বেও চলমান কাজ চালিয়ে যেতে যুক্তরাষ্ট্র সম্মত হয়েছে। পরবর্তীতে বাণিজ্য কেবল আরও ভারসাম্যপূর্ণ এবং ন্যায্য বাণিজ্যের সাথে হবে। তিনি লিখেছেন, দুই হাজার পঁচিশ সালের পহেলা আগস্ট থেকে শুরু করে আমরা যুক্তরাষ্ট্রে প্রেরিত যে কোনো এবং সব বাংলাদেশি পণ্যের ওপর বাংলাদেশ থেকে আগত পণ্যের পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নেব। আরও লেখেন, যদি কোনো কারণে আপনি মার্কিন পণ্যের শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত নেন, তবে আপনি যে সংখ্যাটি বাড়াতে চান তা আমরা যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণ করেছি সেটির সঙ্গে যুক্ত হবে। অর্থাৎ বলা হয়েছে যে বাংলাদেশ যদি এই শুল্কের বিরুদ্ধে পাল্টা কোনো ব্যবস্থা নেয়, তাহলে শুল্ক আরও বাড়ানোর হুমকি দিয়েছে ট্রাম্প।